নড়াইলের কালিয়ায় শিশু ধর্ষণের প্রতিবাদে ঘাতকের সর্বোচ্চ শাস্তির দাবিতে মানববন্ধন। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। নড়াইলের কালিয়ায় ৪.৫ বছরের শিশু ধর্ষণের ঘটনায় অভিযুক্ত তারিক চৌধুরীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ৫ই মে কালিয়া বাসস্ট্যান্ডে মানববন্ধন অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ কালিয়া থানা শাখার উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে স্থানীয় জনগণ, সামাজিক সংগঠন ও বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধি অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, সমাজের শিশুদের উপর বর্বরতা দিন দিন ভয়াবহ রূপ নিচ্ছে, যা মানবিকতার জন্য চরম হুমকি। এ ঘটনায় অভিযুক্ত ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে, যাতে ভবিষ্যতে কেউ এ ধরনের জঘন্য অপরাধ করতে সাহস না পায়। তারা আরও বলেন, শুধু প্রতিবাদ নয়, শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে হলে রাষ্ট্রকে দ্রুত কার্যকর ব্যবস্থা নিতে হবে। শিশু নিরাপত্তায় কঠোর আইন প্রয়োগ ও দ্রুত বিচার ব্যবস্থাই পারে সমাজে শান্তি ফেরাতে। মানববন্ধন থেকে সরকারকে অবিলম্বে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়। বক্তারা সতর্ক করে বলেন, ন্যায় বিচার নিশ্চিত না হলে ভবিষ্যতে বৃহত্তর কর্মসূচির মাধ্যমে রাজপথে নামতে বাধ্য হবেন। কর্মসূচি চলাকালে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি চাই স্লোগানে উত্তাল হয়ে ওঠে এলাকা।
আমরা যে একটা মর্মান্তিক দুঃখজনক বিষয় নিয়ে আমরা উপস্থিত হয়েছি, আগামীতে যেন এরকম মর্মান্তিক ঘটনা কালিয়ার বুকে যাতে না ঘটে সেই উদ্দেশ্য নিয়ে আমরা তাওহীদি জনতা কালিয়া উপজেলা কর্তৃক ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের লোক আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের একটাই দাবি প্রশাসন ভাইদের কাছে, সর্বোচ্চ যে শাস্তি আছে আমাদের এই বোনের উপরে যে নির্যাতন,
শিশুকে যেভাবে অত্যাচার করেছে, যেভাবে ধর্ষণ করেছে, তার শাস্তি একমাত্র ফাঁসি ছাড়া কিছু হইতে পারে না। এই জন্য আমি প্রশাসনের ভাইদেরকে শ্রদ্ধার সাথে বলবো, আপনারা তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি কার্যকর সাব্যস্ত করতে হবে। আর যদি আপনারা সেটা ব্যর্থ হন, তাহলে শাস্তি জনগণ হাতে তুলে নেবে। ওই ছেলে যদি জেল থেকে ছাড়া পাই, সেদিন কিন্তু আর জনগণের হাত থেকে রেহাই পাবে না। আর শুনে রাখবেন, আপনারা যদি
বুকে যাতে না ঘটে সেই উদ্দেশ্য নিয়ে আমরা তাওহীদি জনতা কালিয়া উপজেলা কর্তৃক ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের লোক আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের একটাই দাবি প্রশাসন ভাইদের কাছে, সর্বোচ্চ যে শাস্তি আছে আমাদের এই বোনের উপরে যে নির্যাতন হয়েছে, এই নরপশু।